শাড়ি পরে সাদা ব্লাউজ বের করে একি করছেন Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, বর্তমান সময় আলোচনার ট্রেন্ডিং এ রয়েছেন শবনম ইয়াসিন Bubly. কেননা বর্তমানে শবনম ইয়াসিন Bubly কে দেখা যাচ্ছে জঙ্গলি সিনেমা ব্যস্ত সময় পার করছেন। কেননা বর্তমানে শবনম Bubly কে দেখা যায় জঙ্গলি সিনেমা প্রচারণার জন্য মাঝে মধ্যে এমন সব কাণ্ড করছে যা কল্পনা করা যায়। কিছুদিন আগে শবনম Bubly লুঙ্গি পরে জঙ্গলি সিনেমা প্রচারণা করেছিল। পাশাপাশি এরই মধ্যে আবারও দেখা গিয়েছে গাড়ির মধ্যে উঠে নিজের কণ্ঠে গান গেয়েছে জঙ্গলি সিনেমা। সব দিক থেকে দেখা যাচ্ছে শবনম ইয়াসিন Bubly অনেকটাই ব্যস্ত সময় পার করছেন জঙ্গলি সিনেমা প্রচারণার, কেননা এই সিনেমাতে শবনম Bubly কে একটু ভিন্ন লোকে ভিন্ন স্টাইলে দেখা যাবে। এর আগে কখনো এরকম লোকে ক্যামেরার সামনে হাজির হতে দেখা যায়নি তাকে, এমনটি জানিয়েছে বিভিন্ন গণমাধ্যমে শবনম ইয়াসিন Bubly নিজে। আর সেই কারণে আলোচনার কেন্দ্রবিন্দু রয়েছেন তিনি। ঠিকই তেমনি এরই মধ্যে আবারও শবনম ইয়াসিন Bubly র একটি ফটো নিয়ে বেশ আলোচনা হচ্ছে সোশ্যাল মিডিয়ায়। যে ফটোতে শবনম ইয়াসিন Bubly কে দেখা যাচ্ছে শাড়ি পরে সাদা ব্লাউজ বের করে মিষ্টি হেসে ক্যামেরার সামনে হাজির হয়েছেন তিনি, তা আবার চেয়ারে বসে রয়েছেন তিনি, পার উপর পা তুলে দিয়ে দুর্দান্ত লোকে দেখা যাচ্ছে তাকে। কিন্তু এই ফটোটিকে কেন্দ্র করে এক ধরনের গুঞ্জন কিন্তু সোশ্যাল মিডিয়ায় শোনা যাচ্ছে। মন্তব্য রয়েছে শবনম Bubly রমজান মাসে শাড়ি পরেছে ভালো কথা, কিন্তু sada blaus বের করে রাখতে হয় কি জন্য, এমনই সব একাধিক গুঞ্জন শোনা যাচ্ছে সোশ্যাল মিডিয়া। এদিকে জানা গেছে শবনম Bubly আবারও রমজান মাসে একের পর এক সিনেমায় কাজ করছেন গোপনে। শুধু সিনেমায় কাজ করছেন এমনটি নয়, মাঝে মধ্যে শবনম Bubly কে বিভিন্ন প্রোগ্রামে ফটোশুটেও দেখা যায়, যেখানে শবনম Bubly সবসময় নিত্য নতুন লোকে ক্যামেরার সামনে হাজির। বর্তমানে শবনম Bubly কে দেখা যায় বাংলাদেশের সবচেয়ে আলোচিত ও জনপ্রিয় অভিনেতা সুপারস্টার Shakib khan এর সঙ্গে কোনো সিনেমাতেই কাজ, শুধুমাত্র Shakib khan কে ছাড়া বাংলাদেশের নায়ক রয়েছে তাদের সঙ্গে কাজ করছে।
করে না। অনেকে
আর প্রতিটি সিনেমায় শবনম Bubly র অনেক ভালো যাচ্ছে। যে কোনো সিনেমায় হলে মুক্তি পাক না, দর্শকরা অনেক ভালোভাবে নেয়, কারণ শবনম Bubly র অভিনয় সবকিছু দর্শকদের ভালো।
কেন
তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
লাগে।
অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।